Hello প্রিয় দর্শক ও সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, আজকে আমি এসে গেছি তোমার স্বপ্নের শহর কোলাঘাট। হ্যাঁ, এই কোলাঘাটের যে কেটিপিপির মেলা পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে বড় মেলা, বাট আমি বলবো না, কারণ পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে যদি বড় মেলা বলি সেটা হচ্ছে যে হলদিয়া মেলা। আর এই কেটিপিপির মেলা কিন্তু পুরো পূর্ব পশ্চিম মেদিনীপুরের সেকেন্ড বৃহত্তম লার্জেস্ট মেলা। তো এই মেলার মধ্যে কি কি থাকছে সমস্ত কিছু বলবো আজকের ভিডিওতে।
এই সোজা বেরিয়ে গেলে আমরা চলে যাব খড়গপুর ঘাটাল, আর এই দিকে আছে কেটিপিপির এক নম্বর গেট।
আর বেশি কিছু কথা না বলে মহাকালের এন্ট্রিটা দেখে নাও।
এইটা হচ্ছে গেট নম্বর দুই। আর এই কেটিপিপির মেলা তোমরা কিভাবে আসবে সমস্ত কিছু বলবো আজকের ভিডিওতে।
বিকেল বিকেল মহাকালের সঙ্গে রাইডের একটা মজাই আলাদা। আর এখন সময় বাজে পাক্কা সাড়ে তিনটে।
আর আমি এখন দাঁড়িয়েছি কোলাঘাট ইঞ্জিনিয়ারিং কলেজের ঠিক সামনেই। আর এই সোজা চলে গেলে চলে যাবো মেছেদা বা নন্দীগ্রাম যে রাস্তা দীঘা লাইন, তো ওই দিকটাতে। আর এই দিকটায় মানে আমার ডান দিকটায় কেটিপিপির তিন নম্বর গেট।
আমি এখন এন্ট্রি করলাম এই সেকেন্ড গেট দিয়ে, আর এখানেই কিন্তু বড় লাইটের সেট আপ এই সেকেন্ড গেট থেকে শুরু হয়েছে। আর কাজ কিন্তু ভালোই হচ্ছে এই সময়, আমি যতটা মানে দেখতে পাচ্ছি এখন। আর যেহেতু হাতে আছে আর একটা দিন,
একদম গেটের সামনে দু দুটো গজরাজ দাঁড়িয়ে আছে একদম হোয়াইট কালারের। আর গেটটা দেখতে পাচ্ছ কতটা অপরূপ সুন্দর করে করেছে। আর নতুন পিচ করা হয়েছে, কারণ রাস্তাগুলো কিন্তু সত্যি খুব বাজেভাবে ছিল রাস্তাটা। আর দেখো ছোট্ট একটা রাস্তার যে পিচ যে মাড়াই করা যে গাড়িগুলো, বাট আমি জানি না কি গাড়ি। আর এই দেখো সুন্দর করে দুটো সাইডে স্টল অলরেডি শুরু হয়ে গেছে। আর মেলাটা কিন্তু অনেকটাই বড় জায়গা জুড়ে হয়। আর এই কেটিপিপির মেলার শুভ উদ্বোধন সাতই জানুয়ারি বিকেল চারটে তিরিশ থেকে শুরু হবে। আর তাছাড়া এখানে থাকছে ওই দিন সন্ধ্যাবেলা নানা রকমের নৃত্য অনুষ্ঠান, ডান্স থেকে শুরু করে অনেক কিছু চলবে। আর আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো তারিখ মানে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। তারপরও দু থেকে তিন দিন ভাঙা মেলা তো আছেই। তার সঙ্গে এখানে প্রত্যেক দিন নানা রকমের প্রোগ্রাম, মৌসুমী নৃত্যাঙ্গনা, ডান্স একাডেমি।
আর বুঝতে পারছো মেলার যে ডেকোরেশনটা কতটা সুন্দর করে করা হয়েছে, নানা রকম যে স্মৃতিমঞ্চ যা থাকে যেমন থাকে আশা ভোসলে থেকে শুরু করে বাপ্পি লাহিড়ী দেখতে পাচ্ছ, মানে যেমন হয় আর কি প্যান্ডেল টাইপের, তো এরকম কিছু করা হয়েছে। আর ভেতরটা কিন্তু গ্রিন রুম। হাতে মাত্র আর একটা দিন, আর আজকে পাঁচ তারিখ। আর এখানে দেখতে পাচ্ছ,
বুঝতে পারছো প্রস্তুতির কাজ কিন্তু অনেকটা খুব তাড়াহুড়ো করেই চলছে। এই কালার পেন্টগুলো হচ্ছে একটা স্কুল হবে এই জায়গাটাতে, তো সেই স্কুলেরই কিছু লেখার কাজ চলছে।
আচ্ছা দাদা, এইটা কি হতে পারে? এটা
এটা মেলা অফিস হবে আর এটা পাওয়ার প্ল্যান্ট হবে,
মানে এটা মেলা অফিস আর সেইদিকে একটা পাওয়ার প্ল্যান্ট।
ওটা পাওয়ার প্ল্যান্ট হবে।
তো অসংখ্য ধন্যবাদ এই দুটো দাদাকে বলার জন্য। তো সকল প্রিয় বৌদি বান্ধবীরা আর আমার প্রিয় বান্ধবীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের জন্য কিন্তু ড্রেস অলরেডি এসে গেছে এখানে, আর এখানে সাজাবার কাজ চলছে। তো কাকু, মেলা তো হাতে আর একদিন, কমপ্লিট সব কিছু হয়ে যাবে?
দাম কি দাম কম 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 হবে তো? দেখো কেটিপির মধ্যে যে ভিডিও তো করতে আসছে না, বুঝতে পারছো। আর এই দাদা জাস্ট বললো যে অঞ্জন দা, এই দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে ভিডিও দেখায়।
হ্যাঁ, ভিডিও দেখি তো আপনার।
তো মানে আমার কাছে এই মুহূর্তে কিছু বলার নেই। আর আচ্ছা, এই তোমার পা দুটো কি এই হয় নাকি ছোটোবেলা থেকে এরকম, তাই তো?
ছোটোবেলা থেকেই।
আচ্ছা, আর এই গাড়িটা কোথা থেকে নিয়ে এসো?
এই গাড়িটা ছত্তিশগড় থেকে দেওয়া হয়েছে আমাকে।
ছত্তিশগড় থেকে দেওয়া হয়েছে। ইনকাম কি আছে তোমার তাহলে?
আমি টিউশনই করি।
ও টিউশনই পড়ান? বাহ, দাদা টিউশন পড়ায়, তার সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখে, এর থেকে বড় কিছু আমার হয় না। অসংখ্য ধন্যবাদ দাদা।
আপনাকেও ধন্যবাদ।
এই জায়গাটা না আমার না কিছু বলার নেই, মনটা পুরো মানে আমার ছুঁয়ে গেল পুরো একদম।
কাকু, এইটা কিসের কাউন্টার হতে চলেছে? সোয়েটারের। তো সোয়েটারের কি দাম মানে কীরকম কী রেঞ্জ হতে পারে?
আড়াইশো, সাড়ে তিনশো,
মানে আড়াইশো, সাড়ে তিনশো, মানে আড়াইশো একদম নিকম, মানে ওটাই লাস্ট, সর্বনিম্ন আড়াইশো।
একদম সর্বনিম্ন আড়াইশো,
ঠিক এই যে পাওয়ার প্ল্যান্ট যেটা তৈরি হবে, তো ঠিক এই ঠিক অপোজিটে আছে এখানে সোয়েটার দোকানটা, প্যান্ডেল লোক তুমি, তাই তো? আর এখানে লরি ভর্তি কাপ প্লেটের সেট চলে আসছে এখানে, মানে এত বড় বড় কাপ প্লেটের সেটের যে পেটিগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে কাউন্টার পুরো। আচ্ছা দাদা, কটা কাউন্টার হচ্ছে কাপ প্লেটের?
একটা, দুটো, তিনটে।
আচ্ছা, তিন তিনটে কাউন্টার এখানে, তাই তো? তিনটে কাউন্টার কাপ প্লেটের সেট তো একদম রেডি হচ্ছে এখন। কাকা, এটা কি দোকান হতে চলেছে? এটা ব্যাগের দোকান হতে তো এখানে? এখানে আর এখানে আরেকটা স্টেজ প্রায় তৈরির মুখে হয়ে গেছে, প্রায় তৈরি কমপ্লিট এখনো হয়নি। আর এদিকে কিছু লাগানো হচ্ছে দাদাদের।
তাছাড়াও এই কেটিপিপির মেলাতে যেহেতু এটা শীতের মেলা, পুষ্প প্রদর্শনী থাকছে থাকছে, আর তাছাড়া এখানে নানা রকমের পাখি আসে। হ্যাঁ, বড় বড় ম্যাকাও থেকে শুরু করে অনেক কিছু কিন্তু পাখি আসে এই কেটিপিপির মেলাতে।
এখানটাতে দেখো নানা রকমের যে সমস্ত সিঙ্গার থাকে তাদের ফটো দেখছি আর ডিজাইন তৈরি করা চলছে এই গেটটাকে। আর এখানে দেখো অনেক কিছু কাগজ, তো কাগজ দাদা এটা কিসের ডিজাইন হচ্ছে? এটা এই কাগজটা হচ্ছে অ্যাকচুয়ালি কি ডিজাইনটা কিসের হচ্ছে?
এটা পাটা তৈরি হচ্ছে।
আচ্ছা, পাটা তৈরি হচ্ছে, তাই তো? মানে এর উপরে কি থাকবে আর এই কাগজের উপরে?
উপরে ওই ঢাকা চুবড়ি এইসব থাকবে।
আচ্ছা, ঢাকা চুবড়িতে করা
থাকছে আকর্ষণীয় ছোট বাচ্চাদের ছোটা ভীম, নানা রকম গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু বাচ্চাদের রাইড পাবে। বিশেষ করে যে সমস্ত রিমোট কন্ট্রোল যে গাড়িগুলো হয় সেগুলো তোমরা এই কেটিপিপির মেলাতে পাবে। আর তার সঙ্গে থাকছে বড়দের যে রাইডগুলো, যেমন ধরো ব্রেক ডান্স, তারপরে সেই ছাতার মতো যে ডিজাইন সেটা, আর বিশাল বড় একটা নাগরদোলা। আর এই যে তোমরা দেখতেছো ফোয়ারাটা, রাত্রে নাইট ভিউতে এই ফোয়ারাটা দেখার মতো সিন হতে চলেছে। ঠিক বড় যে স্টেজ মঞ্চতে, ঠিক স্টেজের যে মঞ্চের অপোজিটেই এই বিশাল বড় একটা ফোয়ারা থাকছে। তো আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, বিশেষ করে যারা মেচকগ্রাম, পাঁশকুড়া, ঘাটাল, ডেবরা, সুলতাননগর, সোনাভূঁই, গৌড়া, চকসুলতান, আজুড়িয়া, ভুতুড়িয়া, যেখান থেকে ভাই তোমরা আসো না কেন, এই গেট নাম্বার ওয়ান দিয়েই তোমরা যখন এন্ট্রি করবে তোমাদের জন্য একদম নতুন পিচ ঢালা হচ্ছে। এই নতুন পিচের উপর দিয়ে তোমরা এই মেলা প্রদর্শনী করবে, কেটিপিপির মেলা। আর যেই বান্ধবী আর বন্ধুরা বাগনান থেকে দেখছো বা উলুবেড়িয়া থেকে দেখছো, তোমরাও আসো এই কেটিপিপির মেলায়, তোমাদের সঙ্গে দেখা হবে। এইদিকে চলে গেলে আমরা চলে যাব মেচকগ্রাম, তার সঙ্গে ঘাটাল। আর এই জায়গাটা খুব রিস্কি জায়গা, চোখ বন্ধ করে আসতে পারো ওই দিন বা ওই সময় চব্বিশ ঘন্টা থাকবে তোমাদের জন্য প্রশাসন।
এখন থেকে দেখো মিষ্টির দোকানে জিলেবি ভাজা শুরু হয়ে গেছে। তো জিলেবি কত করে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। আমার ভিডিও দেখে কেউ যদি আসে, যদি বলে ভিডিও দেখে আসি, তো দাম কমাবে?
না, ওই একই রেট।
ওই একই দাম থাকে।
এই দুটো ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে দেখা করতে এসেছিল স্পেশালি একটা মার্কেটের মধ্যে ডেকে মানে ডেকেছিলাম আমি, তো ধন্যবাদ ভাই, তোমরা ভালো থেকো। জানো তো আজকে আমার মনটা খারাপ, সত্যি কথা বলতে দুটো বাচ্চা মারা গেছে আজকে, আর কালকে একটা মারা গেছে এরকম। তো যাই হোক, মনটা সত্যি বলতে খারাপ। মাঝে মধ্যে আমি ভাবি যে আমি এরকম ভিডিও করব বা ছেড়ে দেবো নাকি, এটা ভাবি, দুঃখ কষ্ট লাগে আমার সত্যি কথা বলতে না। মানে মাঝে মধ্যে কিছু মানুষ বলে দাদা তোমার এরকম মেলা ঘাট নিয়ে ভিডিও আমার ভালো লাগে না, বা অনেকে বলে ভালো লাগে, অনেকে বলে দাদা তুমি যেরকম করছো এই বাচ্চাদের দিকে হেল্প করা, তারপর মেলা ঘাট, সেগুলো তুমি কন্টিনিউ চালিয়ে যাও, তো এরকমও ভালো লাগে। তো মাঝে মধ্যে না আমি কনফিউজ হয়ে যাই আমি কি করব, তোমরা প্লিজ একটু বলে দাও।
কাকা এই নাইটিগুলো কত করে? একশো আশি টাকা করে। তো দাদা বলেছে একশো আশি টাকা করে নাইটি। আর এইদিকে যেমন দেখতে পাচ্ছি আরও অনেক কিছু জিনিস দাও। এগুলো কি? এগুলো কি বালিশের কভার কত করে?
এটা নব্বই আছে, আশি আছে,
আচ্ছা নব্বই টাকা এই বালিশের কভারটা। তো এই আর এইগুলোর দাম আশি টাকা করে। হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে তাই তো।
বিভিন্ন রেঞ্জের আছে।
এই মাঠটাতে হয় আতশবাজি ফাটানো, আর এই দিকটাতেও একটা স্টেজ হয়েছে, বাট জানি না কী জন্য, মানে হয়েছে কী জন্য স্টেজটা। আর বলো ভিডিওটা কেমন হয়েছে? আমি আমার মন থেকে যদি বলো এই ভিডিওটা আজকে কেমন হয়েছে, অতটা ভালো লাগে না আমাকে নিজেকে, বাট জানি না কেন। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা শেয়ার করে দাও। চলো টাটা, বাই বাই, পরের ভিডিও তাহলে দেখা হচ্ছে।
और अच्छे लोगों की संगति से भलाई ही मिलती है। हवा जब फूलों से गुजरती है तो वो भी खुशबूदार हो जाती है।